দেখো এই অঙ্কটা নিয়ে নিলাম কেন, এটার মান তো বের করতে বলছে m cube minus n cube. এখন এম এর যে মান বের করলাম, কি মান বের করে দেখো তো 3x, আমরা 3x এখানে বসে দিলাম, উপরে পাওয়ার ছিল পাওয়ার মান 3 দিয়ে দিলাম, 2-র উপর পাওয়ার 3, তিনটা 2 গুণ করলে কিন্তু 8 হবে, 8 এক্স কিউব হবে। তুমি বিয়োগ করে দেখো 19 x cube. M minus n equal x এবং m n equal 6x² হলে m to the power 3 m cube minus n cube সমান কত? এইটা কিন্তু বেসিক নিয়মে করলে সূত্রের দরকার, আর বেসিক নিয়ম না করলে সূত্রের দরকার নাই। যদি সূত্র মুখস্থ না থাকে তাহলে টেকনিকে করবো তোমরা। আমি বেসিকেও দেখাবো, টেকনিকেও দেখাবো। আগে আমি বেসিক দেখাবো, তারপরে দেখাবো টেকনিক। আগে বেসিকটা আবার দেখো, এখানে দেওয়া আছে, তাহলে কি আমি দেওয়া আছে লিখলাম না, শুধু এর মানটা বের করতে হবে। মানটা বের করার জন্য সূত্র লিখবো। দেখো m cube minus n cube, তাই নাকি? তাহলে এটা একটা সূত্র আছে, কি সূত্র আছে? যে মান নির্ণয়ের একটা সূত্র আছে, ঘনের সূত্র। সেটা হলো দেখো m minus n whole cube plus 3 m n into m minus n। এখন আমরা মান বসে দেবো। দেখো m minus n এর মানটা কি আছে? x আছে। m minus n এর মান আছে x, x বসে দেবো, কিন্তু x এর উপর পাওয়ারটা কিন্তু এই যে রাশির উপর পাওয়ার আছে 3, তাহলে x এর উপর পাওয়ার কিন্তু অবশ্যই তোমার 3 দিতে হবে। তারপর কি করবা? তারপর প্লাস দিয়ে ফেলবা, তারপর 3 দেবা। এখানে দেখো 3 বসে দেওয়ার পর mn এর যে মান বসাবো, এই যে mn এর মান অঙ্কে দেওয়া আছে কত দেখো, অঙ্কে দেওয়া আছে 6x², এটা লিখবো 6x²। তারপর আবার মান বসাতে হবে m minus n, m minus n এর মান কিন্তু অবশ্যই x, x বসে দেবো। এখন আমরা গুণ করে দেবো। গুণ করলে দেখো x² plus এই 3 দা 6কে গুণ করলে 3 6 18। এই দেখো এখানে x² আর x গুণ করলে x to the power 3 হয়, x cube হয়। এটা দেখো আমি কি করব, যোগ করে দেবো। এখানে 18 x cube, শুধু x cube যোগ করলে 19 x cube, এটা কিন্তু অ্যান্সার। দেখো এটা অপশন খ নম্বরে আছে, খ নম্বর সঠিক অপশন। এখন আমি যে টেকনিক দিতে চাচ্ছি, সূত্র যদি মন না থাকে, এই সূত্র আমার মনে নেই, তাহলে টেকনিক দিয়ে কিভাবে বের করবো? টেকনিক দিয়েও বের করা যায়। দেখো আমি টেকনিক দিয়ে বের করে দেবো। এখানে টেকনিক দিয়ে বের করার জন্য যে কোন রাশির মান বসাতে হবে, এখানে ভাঙবো। দেখো m n equal 6x², আমরা এই 6কে ভাঙবো, তাই না? কি দিয়ে ভাঙবো? 3, আর 3x গুণন 2x। দেখো তো গুণ করো তো, আর 2 দা 3 কে গুণ করলে 6, x দিয়ে x গুণ x স্কয়ার। এটা দুইটা মান বের করলাম। কেন বের করলাম? এখানে কিন্তু m এর মানও আছে, n এর মানও আছে। তাহলে m এর মানটা কিন্তু 3x আর n এর মান হচ্ছে 2x। এই মানটা দেখো আমরা এখানে বসাবো যে m এর মানটা কি পাইছি আমরা 3x equal আর n এর মান 2x। তুমি ইকুয়াল করে দেখো x ই আসতেছে।
তাহলে এই মানটা এমনভাবে তোমরা ভেঙবা যেখানে স্থাপন করলে এই সমাধান যেন মিলে যায়। এই ডান পাশে যে এক্স আছে সেটা বিয়োগ করা বা যোগ করার পর যেন এক্সটা মিলে যায়, এখানে কিন্তু এক্স মিলে গেছে। তাহলে আমরা নিশ্চিত করে বলতে পারি এম এর মান হচ্ছে 3x এবং এন এর মান হচ্ছে 2x। দেখো এই অঙ্কটা নিয়ে নিলাম কেন, এটার মান তো বের করতে বলছে m cube minus n cube. এখন এম এর যে মান বের করলাম, কি মান বের করে দেখো তো 3x, আমরা 3x এখানে বসে দিলাম, উপরে পাওয়ার ছিল পাওয়ার মান 3 দিয়ে দিলাম, তারপরে এন এর মান বসাবো। এন এর মানটা দেখো কি বের করছি আমরা 2x, এখানে 2x লিখবো এবং পাওয়ার দেওয়া উপরে 3 দিয়ে দেবো। এখন কি করবো দেখো 3-র উপর পাওয়ার 3, তাহলে তিনটা 3 গুণ করলে কিন্তু 27 হয়, 27 এক্স কিউব হবে, মাইনাস 2-র উপর পাওয়ার 3, তিনটা 2 গুণ করলে কিন্তু 8 হবে, 8 এক্স কিউব হবে। তুমি বিয়োগ করে দেখো 19 এক্স কিউব। শর্টকাটে যে অ্যান্সারটা করেছি এবং বেসিকে সে অ্যান্সারটা করেছি।